শুভ দুপুর, নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমার দুপুরের খাবারে দেখো কী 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 মেনু আছে। আজকে দুপুরের খাবারে আছে আমার ওই মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছে, পেঁয়াজ টমাটো দিয়ে আর মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছে, মুগ ডাল। আর এটা বানিয়েছি চিংড়ি আলু দিয়ে ঝোল বানিয়েছি।
বাবু পানি।
আর হচ্ছে গিয়ে মাছ ভাজা, আর এটা হচ্ছে ভাত। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে।